কুয়েত প্রাইভেট সেক্টরে কর্মরত প্রবাসী কর্মীদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে নতুন শর্ত জারি করেছে দেশটির সরকার। ১ জুলাই থেকে ভ্রমণের আগে কর্মীদের নিয়োগকর্তার অনুমতিপত্র বা এক্সিট পারমিট বাধ্যতামূলক হচ্ছে। এছাড়াও অনুমতি ছাড়া দেশ ত্যাগ করতে পারবে না তারা। নিয়োগকর্তার অজান্তে ভ্রমণ কমানো, অনুমতিপত্র ছাড়া অবৈধভাবে দেশ ত্যাগ রোধ এবং নিয়োগকর্তা ও কর্মীদের অধিকার সুরক্ষায় ভারসাম্য আনতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ১১ জুন এক অফিসিয়ালি টুইটে বিষয়টি নিশ্চিত করেছে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী মাসের শুরুতে কার্যকর হতে যাওয়া এই নতুন নিয়মটি শ্রমিক এবং নিয়োগকর্তা উভয়ের অধিকার রক্ষা করার জন্য জানিয়েছে মন্ত্রণালয়। নতুন নিয়ম অনুযায়ী বেসরকারি খাতে প্রবাসী কর্মীদের বিদেশ ভ্রমণের আগে শিগগিরই তাদের নিবন্ধিত কোম্পানি অথবা নিয়োগকর্তাদের কাছ থেকে একটি অফিসিয়াল এক্সিট পারমিট নিয়ে দেশে যেতে হবে। আর এটি আল সাহেল অ্যাপের মাধ্যমে সম্পন্ন করা যাবে। নতুন এই সেবা নেওয়ার জন্য প্রবাসীদের কুয়েত সরকারের সাহেল অ্যাপ বা জনশক্তি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। আবেদনপত্রে ভ্রমণের তারিখ সহ প্রয়োজনীয় তথ্য দিতে হবে। এরপর অনুমোদিত হলে এক্সিট পারমিট ইলেকট্রনিকভাবে প্রদান করা হবে। কুয়েত উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য একটি মন্ত্রী পর্যায়ের সার্কুলার জারি করেছেন। এই আদেশে সমস্ত প্রবাসী কর্মীদের দেশ ত্যাগের আগে এক্সিট পারমিট নিতে বাধ্য করা হয়েছে। কুয়েত জনশক্তি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, এই নিয়মে কর্মীর ব্যক্তিগত তথ্য, ভ্রমণের তারিখ এবং পরিবহনের ধরন অন্তর্ভুক্ত করার জন্য এক্সিট পারমিট প্রয়োজন হবে। প্রক্রিয়াটি দ্রুততর করতে এবং সঠিকতা নিশ্চিত করতে সম্পূর্ণ অনুমতিটি একটি স্বীকৃতি প্ল্যাটফর্ম ব্যবহার করে ইলেকট্রনিকভাবে জমা দিতে হবে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, নতুন পদ্ধতির উদ্দেশ্য হল প্রস্থানগুলোতে আইনগত সম্পূর্ণ করা, বিভিন্ন সমস্যায় জড়িত সব পক্ষ থেকে সুরক্ষিত করা এবং পর্যাপ্ত সতর্কতা ছাড়াই চলে যাওয়া লোকের সংখ্যা সীমিত করা। নিয়োগকর্তা এবং প্রবাসী কর্মী উভয়কে এই নিয়ম কঠোরভাবে মেনে চলতে বলা হয়েছে। প্রবাসীদের ভ্রমণ নিয়ন্ত্রণে নতুন এই পদক্ষেপ কুয়েতের অভিবাসন ও শ্রম আইনের কাঠামোকে আরও শক্তিশালী করবে বলে আশা করছেন দেশটির সরকার।